আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে একটি ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট কাটিং এবং সেলাই করতে হয়। তো খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা সেলাই কাজে একদম নতুন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে কিন্তু এই হাফ প্যান্টটি তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু পাইপিং দিয়ে হাফ প্যান্টটি তৈরি করেছি। তো দেখুন, হাফ গজ পরিমাণে কিন্তু আমি এখানে কাপড় নিয়েছি। তো পুরো কাপড়টা এভাবে আমি মেলে নিব। তো মেলে নিয়ে দেখুন, প্রথমে আমি এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। তো আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। দেখুন, দুই ভাঁজে চারটি পার্ট নিয়েছি। এখন এপাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে আমার, এপাশে কিন্তু খোলা সাইড। এপাশে আমি চারটি পার্ট নিয়েছি। দেখুন, তো প্রথমে আমাদের রাবার ঘরের জন্য নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ। তো রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিয়েছি। স্কেলটিকে দিয়ে এভাবে দাগটিকে সোজা করে টেনে নিব। তারপর প্যান্টের লংটি নিব হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ। তো 12 ইঞ্চিতে এভাবে একটি দাগ টেনে নিব। তো 1.5 ইঞ্চি পরিমাণ নিব সেলাইয়ের জন্য। তো চাইলে আপনারা 2 ইঞ্চি পরিমাণও প্লেটের চওড়াটি নিতে পারেন। তো আমি নিব কোমরের যে লুজটা নিব হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। 8 ইঞ্চিকে তো দেখুন, এখানে যে আমি 8 ইঞ্চি নিয়েছি, তো এটা যদি আমরা আরও কম নেই তাহলে কিন্তু কোমরের মাপটি ছোট হয়ে যাবে। তো দেখুন, এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর 2 ইঞ্চি নিচ থেকে এভাবে দেখুন 2 ইঞ্চি নিব, 2 ইঞ্চি উপরে এভাবে একটি দাগ দিয়ে নিব। আমরা যেভাবে সালোয়ারের শেপটি দিই ঠিক ওইভাবে আমি একটি শেপ দিয়ে নিয়েছি। তো প্লেটের অংশটি নিব হচ্ছে 6 ইঞ্চি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো স্কেল দিয়ে কিন্তু এই দাগটির সঙ্গে প্লেটের অংশের দাগটির সঙ্গে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর আমি প্লেটের অংশে যে নিয়েছি 1.5 ইঞ্চি চওড়া, এখানে কিন্তু সোজা করে দাগটি দেওয়া যাবে না, একটু অ্যাঙ্গেল করে দাগটি দিয়ে দিয়েছি। তো এবার আমি প্যান্টটি কাটিং করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এভাবে আমি যে জোড়ার অংশটা আছে এভাবে আমি কেটে দিব।
তো এখানে আমি মাঝখানে কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ আমি চওড়া নিব হচ্ছে পাইপিনের কাপড়টি। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো দেখুন, এখানে যে আমি পাইপিনটি সেট করব, তো এখানে কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ আমি পাইপিনের চওড়াটি নিয়েছি। তো এইভাবে আমি পাইপিনের যে চওড়াটি নিয়েছি, এইভাবে কিন্তু হাত দিয়ে আমি এভাবে ডলে ডলে কিন্তু আমি দেখুন দুই পাশে এভাবে ভেঙে নিচ্ছি। পাইপিনটির চওড়া কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে হয়েছে। তো দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ করে কিন্তু আমি ভেঙে কিন্তু নিয়েছি। এখন হাফ ইঞ্চি চওড়া হয়েছে। তো আমি প্যান্টটি দেখুন এভাবে মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে কিন্তু এভাবে প্রথমে আমি একটু ডলে নিব। তারপর আমি যে পাইপিংটি এখানে সেট করব, তো আমরা কিভাবে পাইপিংটি সেট করব আমরা দেখুন, যেহেতু সেলাই কাজে নতুন, তো আমি আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু এই দাগটি আমি দিয়ে নিচ্ছি। যেখানে আমি ভাঙাটি দিয়েছি দুই পাশ থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ চওড়াতে এভাবে আমি দাগগুলো দিয়ে নিয়েছি। তো যেহেতু আমি কালারটি, আমি উপরে যে পাইপিংটির কালারটি কিন্তু যে কালারের পাইপিংটি লাগিয়েছি ওই কালারের সুতো দিয়ে কিন্তু আমি এটা জয়েন করে নিব।
পুরোটাই এভাবে সেলাই দিয়ে নিব। দেখুন ঘুরিয়ে কিন্তু আমি আরেক সাইডে খোলা আছে, খোলা সাইডটি এইভাবে সেলাই দিয়ে আটকিয়ে দিব। তো আমরা যে পায়ের মুহুরিটি দেখুন আমাদের সুতাটি কিন্তু চেঞ্জ করে নিতে হবে। আমি কালো কালার সুতা দিয়েছি। তো মুহুরিতে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভাঙা দিয়ে 1 ইঞ্চি পরিমাণ এভাবে আরেকটি ভাঙা দিব। ভাঙা দিয়ে এবার পায়ের প্লেটের অংশটি সেলাই করে নিব। তো দেখুন এভাবে কিন্তু আমি একটি সেলাই দিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি পাটও সেলাই করে নিয়েছি। তো এভাবে দুইটি পাট এক জায়গায় করে রেখে এবার হাইয়ের সাইডটি আমি সেলাই করে নিব। তো দেখুন দুটি পাট এক সমান করে ধরে আমাদের এভাবে সেলাই করতে হবে। তো অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিব।
তো অপর পাশটাও একইভাবে সেলাই দিয়ে নিব। তো দেখুন একটি সেলাই হয়ে গেছে, তো আমি আরেকটি সেলাই দিয়ে নিব। তোমার দুইটি পাশে কিন্তু সেলাই দেওয়া হয়েছে। তো এবার দেখুন আমি কিভাবে পায়ের অংশটি বার করি। এবার এভাবে ফাঁকা করে ধরে কিন্তু আমাদের দুইটি পায়ের অংশ বের করে নিতে হবে। দেখুন এভাবে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি। তো এভাবে আমি অবশ্যই খোলা সাইডে স্টিচ দিয়ে নিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের এই হাইয়ের সেলাইটি দিতে হবে। তো দেখুন আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এবার আমি রাবার ঘরের জন্য সেলাই করব। দেখুন এভাবে হাফ ইঞ্চি ভেঙে নিয়েছি। তো আমি আরেকটি ভাঙা দিব 1.5 ইঞ্চি পরিমাণে। দেখুন যেহেতু রাবার ভরে দিব, এখানে মাথায় অবশ্যই আমরা স্টিচ দিয়ে নিব। তো দেখুন এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটি ভাঙা দিয়ে এভাবে সেলাই দিয়ে নিব। তো পুরোটা এইভাবে আমি সেলাই দিয়ে নিয়েছি। যেহেতু দুইটি এলাস্টিক দিব মাঝখানে কিন্তু আমি এভাবে স্টিচ দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি আরেকটি মাঝখান দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন।